Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব S K B U fifth semester major six, তোমাদের মেজর সিক্স এর যে পেপার রয়েছে সেই সেই পেপার নিয়ে আজকে আমরা আলোচনা করব, বা তোমাদের যে সিলেবাস তোমাদেরকে এবার তোমাদের ফিফথ সেমে ফিফথ সেমে প্রোভাইড করা হয়েছে সেটা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। দেন আজকের পর থেকে কিন্তু এটা নিয়ে আবার দেখবে যে আমি টপিকগুলো নিয়ে কিন্তু আলোচনা করছি, ঠিক আছে? চলো তাহলে আমি সরাসরি আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। দেখি তোমাদের সিলেবাসে এবারে কি কি দিয়ে দেওয়া আছে। দেখো, কোর্স টাইটেল কি আছে? Curriculum Studies। তার মানে কি পাঠ্যক্রম যেটা আছে সেটার উপর বেস করে কিন্তু এই যে পুরো বিষয়টা সেটা তোমাদেরকে পড়তে হবে। দেখো, কনসেপ্ট অফ কারিকুলাম, এটার মধ্যে তোমাদেরকে কি করতে হবে? পাঠ্যক্রমের ধারণা, এখান থেকে ডেফিনেশন অফ কারিকুলাম করতে হবে, ক্যারেক্টারিস্টিক্স করতে হবে অ্যান্ড ফাংশনস অফ কারিকুলাম করতে হবে। তারপরে তোমাদের ইউনিট ওয়ান এর বিতে কি করতে হবে? General principles of curriculum construction, এগুলো করতে হবে। দেন কি আছে? টাইপস অফ কারিকুলাম, কত রকমের কারিকুলাম রয়েছে, ঠিক আছে? প্রকাশ্য, অপ্রকাশ্য, যেমন হচ্ছে explicit, hidden curriculum, core and activity based curriculum, এইগুলো তোমাদেরকে ইউনিট ওয়ান থেকে ক্লিয়ার করতে হবে এবং এই সবগুলো টপিক কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করে দেব, ঠিক আছে? আচ্ছা, এরপর বেস অফ কারিকুলাম, দেখো এখান থেকে তোমাদেরকে কি কি করতে হবে? ফিলোসফিক্যাল করতে হবে, সাইকোলজিক্যাল করতে হবে এবং সোশিওলজিক্যাল করতে হবে। বেসিস অফ কারিকুলাম যেগুলো আছে সেইগুলোর মধ্যে কিন্তু তোমাদেরকে ফিলোসফিক্যাল, দার্শনিক, ঠিক আছে, মনস্তাত্ত্বিক, সমাজতাত্ত্বিক, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু এখান থেকে তোমাদের কমপ্লিট করতে হবে। ইউনিট থ্রি থেকে কি কি করতে হবে? Curriculum evolution and recommendation, এখান থেকে meaning, characteristics and utility of curriculum evolution করতে হবে। দেন তোমাদেরকে ফরমেটিভ অ্যান্ড সামেটিভ এভলিউশন গুলো কিন্তু করতে হবে, ঠিক আছে, গঠনমূলক, সারাংশমূলক এটা। আর কি আছে? Unit C, curriculum and credit framework for under graduate programs in N E P twenty twenty. N E P twenty twenty এটা যে আন্ডার গ্র্যাজুয়েট যারা রয়েছে তাদের জন্য যে কারিকুলাম এবং ক্রেডিট ফ্রেমওয়ার্ক রয়েছে এটা নিয়ে কিন্তু তোমাদের একটা টপিক দিয়ে দিয়েছে, এটা নিয়ে কিন্তু ডিটেলস আমাদেরকে আলোচনা করতে হবে। তাহলে এই ছিল আজকে আমাদের কিন্তু সিলেবাস আলোচনা। আমি একটুখানি সরে যাচ্ছি, তোমাদের যাদের কাছে সিলেবাসটা নেই তারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? চলো তাহলে এই ছিল কিন্তু আজকে তোমাদের আলোচনার বিষয়। এটার উপরে কিন্তু এখন টপিকগুলো নিয়ে আমার আবার ডিটেলস আলোচনা শুরু হয়ে যাবে এবং প্রত্যেকটি টপিক নিজেদের আয়ত্তের মধ্যে রাখতে গেলে কিন্তু অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের ইউটিউব চ্যানেলকে ফলো করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে নিতে হবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে নিতে হবে। দেখো দুটো কন্ট্যাক্ট নাম্বার এখানে তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, একটি নাম্বারই এসেছে, হ্যাঁ, কাইন্ডলি তোমরা একটু ডেসক্রিপশন বক্সে চেক করবে, দুটো নাম্বার কিন্তু সেখানে দিয়ে দেওয়া আছে।
দেখো six two nine five nine one six two eight two এই নাম্বার একখানা দেওয়া আছে, বাকিটা তোমরা একটু ডেসক্রিপশন বক্স চেক করবে, পুরো ডিটেলস দিয়ে দেওয়া আছে। চলো আজকের আলোচনার বিষয় খুব ছোট্ট ছিল কিন্তু ইনফরমেটিভ ছিল। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.